আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার এই ছোট্ট প্রচেষ্টা এবং এই সুন্দর মুহূর্তটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি চলে আসলাম মাবেলা থেকে গালা গালা রাউন্ড the board. আমি যে এই মসজিদটা আপনারা দেখতেছেন, এই গালা মসজিদ, আমি মসজিদটাকে ইনশাল্লাহ আমি ঘুরে ঘুরে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি মসজিদের সামনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে মসজিদের বাইরের সাইডটা কিছুটা দেখাচ্ছি এখন ভিডিও করে করে। আমি এখন ধীরে ধীরে চলে যাচ্ছি মসজিদের ভিতরের সাইড। এটা হচ্ছে মসজিদের মেইন গেট, এটা হচ্ছে পূর্ব পাশ। মসজিদের পূর্ব পাশ থেকে আমি এখন আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। আমি এই ভিতরে গিয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত মাগরিবের আজান ছিল, আপনারা আজানটা শুনতে পেরেছেন, আমিও আজানটা শুনলাম। আমার আজানটা শুনে একেবারে আমার হৃদয়টা শীতল হয়ে গেছে, আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা যারা যখন এখানে আসবেন আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে। আপনারা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আমরা মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিব, নামাজ পড়ব। নামাজ শেষে আবার আমরা বাকি যে অংশটুকু সেটা আমরা ভিডিও করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কিভাবে মসজিদের ভিতরে নামাজ হচ্ছে, কিভাবে জামাত হবে এবং মসজিদের ভিতরে যে সৌন্দর্যটুকু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন ধীরে ধীরে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। মসজিদের ভিতরের দৃশ্যগুলো অনেক দেখার মতো, অনেক সৌন্দর্য। যাই হোক, আমি এখন নামাজের কাতারে দাঁড়িয়ে যাব, নামাজ পড়ব। নামাজ শেষে আমি আবার শুরু করব আপনাদেরকে ভিডিও করে আমি বাকি অংশগুলো, আপনাদের এই সৌন্দর্যটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আমার নামাজ হয়ে গেল, মাগরিবের নামাজ। নামাজ শেষে আমি আবার মসজিদের সৌন্দর্য অংশটুকু আমি আপনাদেরকে ভিডিও করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদ পৃথিবীর বুকে এত সুন্দর, আল্লাহ পাকের যে জান্নাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিমদের জন্য কত সুন্দর জান্নাত বানিয়ে রেখেছেন। যারা আমরা মুত্তাকিন হব, যারা আমরা পরহেজগার হব, যারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক রাখবো, যারা আমরা আল্লাহকে এই দুনিয়াতে থেকে আমরা আল্লাহ তাআলার ইবাদত করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবো, তাদের জন্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর জান্নাত আখিরাতে রেডি করে রেখেছেন। দুনিয়ার মসজিদ যদি এত সুন্দর হতে পারে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন। আর এই সুন্দর দৃশ্যটুকু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাট আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আমি আজকে এই মসজিদে আসার পর আমার একটা হাদিস মনে পড়ে গেছে। হাদিসটি হচ্ছে সহিহ বুখারীর চারশত পঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মসজিদ থেকে বের হয়ে আসলাম, আহ বাইরের দিকে আসলাম। এখন আপনারা দেখতেছেন বাইরের সাইডটি অনেক সুন্দর লাগতেছে। আহ মাগরিবের পর এখন মাগরিবের নামাজের শেষে আসমানের দিকে তাকালে অনেক সুন্দর একটি চাঁদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর চাঁদ। আহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা, আসলে অনেক দেখার মতো। আপনারা যারা আসলে এখানে আসবেন, আসার পর অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের। প্রিয় দর্শক।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আপনাদেরকে মসজিদের পশ্চিম সাইডে আমি নিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে পশ্চিম সাইডে আমি ঘুরে ঘুরে ভিডিও করে দেখাচ্ছি। মূলত এই মসজিদের প্রথম যে গেট দিয়ে আমি আসলাম সেই গেটটি হলো পূর্ব দিক থেকে। তো আমি আপনাদেরকে এতক্ষণ পূর্ব দিক থেকে ভিডিও করে ঘুরে ঘুরে ভিডিও করে আমি এখান পর্যন্ত আসলাম। এখন আমি চলে যাচ্ছি পশ্চিম সাইডে। পশ্চিম সাইডের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। প্রিয় দর্শক, আমি এখন মসজিদের যে পশ্চিম দিকে গেট ছিল ওই গেটের আমি বাইরের সাইডে চলে আসলাম। আমি বাইরের সাইড থেকে আমি আপনাদেরকে ভিডিও করে রাস্তার দিকে একটু দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর লাইট জ্বলতেছে রাস্তার দিকে। বাট মসজিদের যে সাইডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মসজিদের সাইডটি অনেক অনেক সুন্দর লাগতেছে। যেটা আমি পশ্চিম দিক থেকে এখন ভিডিও করতেছি, পশ্চিম সাইড থেকে আমি ভিডিও করতেছি, দেখতেছেন আপনারা অনেক অনেক সুন্দর লাগতেছে, লাইটগুলো অনেক সুন্দর লাগতেছে। প্রিয় দর্শক, আপনারা বিশেষ করে যারা আসবেন এখানে ঘুরতে, ট্রাই করবেন অন্তত মাগরিবের নামাজের সময় আসার জন্য। তো বিকেলের যে সুন্দর মুহূর্তগুলো আপনারা আশা করি অনেক অনেক আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
প্রিয় দর্শক, আমি অতক্ষণ পর্যন্ত পশ্চিম দিকের গেটের মধ্যে ছিলাম। আমি ওই পশ্চিম দিকের গেট দিয়ে আমি ভিতরের সাইডে আসলাম। ওখান থেকে এখন আমি পূর্ব দিকের যে গেটটি, মেন গেট, ওই গেট দিয়ে আমি বাইরের দিকে চলে যাব। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমি আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার যে ব্লগগুলো, আমার যে ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন।